Welcome to Roma village story, back to my channel. তো বন্ধুরা দেখো, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। তো দেখো বন্ধুরা, এখানে মানে পুকুর পাড়ে চলে এসেছি। ওই যে সামনে দেখো আমাদের ওই যে মুরুগ ঘর, ওই ঘরটার মধ্যে আমাদের মুরুগ আছে। আর এই যে পেঁপে গাছ, তো দেখো ওই পেঁপেটায় আমার হাত বেরোচ্ছে না, এত উঁচুতে। তো আমার ভয় লাগছে ওই পেঁপেটা পাড়তে। একবার জানো তো তোমাদের দাদাভাই পেঁপে পাড়ছিল, ও একটা উঁচু পেঁপে বড় গাছ থেকে এমন পড়ে আমার পেঁপেটা এসে আমার পুরো মাথাতেই পড়ে গিয়েছিল, সেইটাই আমার ভয় আছে। তো তারপর সামনে দেখলাম গাছে একটা পেঁপে হয়েছিল, হাত কুলিয়ে যায়, তো সেই পেঁপেটাই আমি পেড়ে নিয়েছি। তো চলো বাড়ি যাচ্ছি এবার। তো দেখো বন্ধুরা, এখানে এসে গেছি বাড়িতে। তো আজকে দেখো রেসিপি, তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আর এই যে সব নিয়ে নিয়েছি সবজি। আর কি বলতো, সব মানে সব সময় তো একই সেই বাড়ির কাজ একই রকম। তো আজকে আমি একটা রেসিপি শেয়ার করব। তো দেখো সেটাই আর কি। আর এই যে এখানে সবজিগুলো কেটে নিয়েছি, এই যে বেগুন, কাঁচকলা, পেঁপে, আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো মশলাগুলো করে নিয়েছি। তো আদা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো, আর এইদিকে আছে ধনে আর মৌরি একসাথে গুঁড়ো, আর এটা একটু সর্ষের পাউডার নিয়ে নিয়েছি। তো এগুলো আমি বাড়িতেই মানে রোদে দিয়ে ভালো করে শুকনো করে গুঁড়ো করে রেখেছি, রান্নার সুবিধে হয়। আর এদিকে যে লাউ ডাঁটাটাও কেটে নিয়েছি। তো সব আমার কাটাকুটি হয়ে গেছে। আর মাছ দিয়ে এটা ঝোল বানাবো, তোমরা কিন্তু দেখতে থাকো এই ঝোলের রেসিপিটা। তো এখানে দেখো এই যে মাছটায় আমি নুন আর হলুদ মাখিয়ে দিয়েছি। তো রান্নাটা করব একদম আঁচের উনুনে। এদিকে দেখো ওইদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর এইদিকে রান্নার জন্য আমি রেডি হয়ে গেছি। তো এই যে মাছটা মানে 4 পিস মাছ নিয়ে নিয়েছি। তো মাছটাকে আগে আমি ভেজে নিচ্ছি। তারপরে দেখো ওই মাছের তেল ছিল, তার মধ্যে আমি বেগুনগুলোও ভেজে নিচ্ছি। মানে এক এক করে প্রত্যেকটা সবজি এক এক করে ভেজে নেবো। বেগুনটা ভাজার পরে কাঁচকলাগুলো একটু ভেজে নিলাম। অনেকে কাঁচকলাগুলোকে নুন মানে হলুদ দিয়ে ভাপিয়ে নেয়, আমি কিন্তু খুব একটা কাঁচকলাকে ভাপাইনি। আমি এভাবে একটু তেলের মধ্যে একটু ভেজে নিলে ওই কোনো রকম কিন্তু কোষাটে লাগে না। অনেকে বলে কোষাটে লাগে, তো লাগে না। তো তারপরে দেখো সব সবজি ভাজার পরে ওই যে একটু তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে পেঁপে আর আলুটা তুলে দিলাম। তারপরে দেখো পেঁপে আলু তাড়াতাড়ি সেদ্ধর জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে ভাজলে যে কোনো মানে আলু টালু একটু তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, নরমটা হয়ে যায়। তারপরে ওর মধ্যে ওই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
তারপরে যে বেটে রাখা আদাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার গুঁড়ো মশলাগুলো ওর মধ্যে তুলে দিলাম। তো এই যে দুটো কাঁচা লঙ্কা দেখলো, ওই দুটো কাঁচা লঙ্কা দিয়েই আমার ঝোলটা বানাবো। তারপরে আবার একটু লবণ দিয়ে দিলাম। তো এভাবে তারপর দেখো যে সর্ষের পাউডারটা একটু জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম, সেই সর্ষে পাউডারটাও দিয়ে দিলাম গুলাটা। তারপরে একটু জল দিয়ে দিচ্ছি। তো ঝোল তো একটু ঝোল ঝোল থাকবে, সেভাবেই আমি জলটা দিচ্ছি। তো এভাবে ঝোলটা খেলে কিন্তু খুব সুন্দর লাগে, টেস্টি। আর মানে আমার বরের তো ঝোল বলতে একবারে প্রিয় জিনিস। এভাবে কিন্তু ঝোল করে দিলে রোজই দিলে রোজই খাবে, খুব ভালো লাগে তার ঝোলটা। তো এভাবে পরপর সবজিগুলো দিয়ে দিলাম। তারপর দেখো এবার মাছগুলো আমি লাস্টে দেবো, কেন একসাথে দিলে মাছগুলো তো বেশি নরম হয়ে গেলে রান্নার মধ্যে মাছ খুব একটা ভালো লাগে না, বেশি নরম হয়ে গেলে। তো লাস্টে মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে তারপরে দেখো লাস্টে আমি একটা হেভি জিনিস দিচ্ছি। এভাবে তোমরা একটু বাড়িতে মানে রান্না করে দেখবে, খুবই সুন্দর লাগবে। তো গোটা গোটা পেঁয়াজ দিয়েছি, আমরা ভাতের সঙ্গে অনেকেই পেঁয়াজ কামড়ি খাই, তো সেটা আমি কাঁচা না খেয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকাভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এভাবে পেঁয়াজ দিয়ে মানে গোটা গোটাও থাকবে পেঁয়াজটা, খুব সুন্দর লাগে। তো একদম রেডি হয়ে গেছে আমার রেসিপি। আর এখানে খাওয়া দাওয়া করতে তো বসেই গেছি। তো চলো বন্ধুরা, আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো? তো ভালো লাগলে তোমরা এভাবেই আমার পাশে থেকো, তোমাদের জন্যে আমি অনেকটা এগিয়ে এসেছি। তো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই, চলো দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.